Hello friends, welcome to my channel. মঙ্গলবার দুপুরে ভারতের T20 বিশ্বকাপ দল ঘোষণা করল ক্রিকেট বোর্ড। পনেরো জনের দলে ঘোষণা করা হয়েছে, তাতে চমক রয়েছে। পনেরো জনের দল থেকে বাদ পড়েছে রিঙ্কু সিং। KKR খেলা রিঙ্কু গত কয়েক মাস ভারতের T20 দলে নিয়মিত ছিল। বাদ পড়তে হয়েছে আইপিএল গুজরাটের টাইটান্সের অধিনায়ক শুভমন গিল। ভারতীয় ক্রিকেট বোর্ড যে দল ঘোষণা করেছে তাতে পনেরো জনের পাশাপাশি আরও চারজন ক্রিকেটারকে ক্রিকেটারের নাম রয়েছে। তারা রিজার্ভ ক্রিকেটার। অর্থাৎ যদি পনেরো জনের মধ্যে কোনো ক্রিকেটার চোট পান তাহলে এই চারজনের মধ্যে কেউ একজন পনেরো জনের দলে ঢুকবেন। চারজনের মধ্যে রয়েছে রিঙ্কু ও শুভমন, বাকি দুজন হলেন খলিল আহমেদ ও আবেশ খান। রিঙ্কু ও শুভমন না থাকা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ গতবারের আইপিএলের পর থেকে ভারতের T20 দলে নিয়মিত ছিল রিঙ্কু। পনেরোটি ম্যাচে তিনশো ছাপ্পান্ন রান করেছেন তিনি, গড় উননব্বই, স্ট্রাইক রেট একশো ছিয়াত্তর পয়েন্ট দুই চার, দুটি অর্ধশতরান করেছেন তিনি। এত ধারাবাহিক একজন ক্রিকেটারকে বিশ্বকাপ দলে সুযোগ দেয়নি অজিত আগারকারের নেতৃত্বে নির্বাচন কমিটি। শুভমনও জাতীয় দলের হয়ে চোদ্দোটি T20 খেলেছেন, রান করেছেন তিনশো পঁয়ত্রিশ, একটি শতরান ও একটি অর্ধশতরান রয়েছে। তারপরেও জায়গা পায়নি এই ডানহাতি ওপেনার। হতে পারে চলতি আইপিএলে পারফরমেন্স দেখে বিশ্বকাপের দল বেঁধেছেন নির্বাচকরা। এবারে দশটি ম্যাচে তিনশো কুড়ি রান করেছে শুভমন, দুটি অর্ধশতরান করেছেন তিনি। রিঙ্কু আটটি ম্যাচে ব্যাট করার সুযোগ পেয়েছেন, একশো তেইশ তেইশ রান করেছেন তিনি। এবার রিঙ্কু বেশিরভাগ ম্যাচে শেষ দিকে কয়েকটি বল খেলার সুযোগ পেয়েছে। গতবার অনেক বেশি ব্যাট করার সুযোগ পেয়েছিলেন তিনি, এবার তা পায়নি। শুধু এবারে রান দেখেই কি রিঙ্কুকে বাদ দিল নির্বাচকরা? তাহলে তো সেই বিচারে Hardik panda র সুযোগ পাওয়া অত সহজ ছিল না, তিনি তো পেলেন। তারপরেই উঠতে শুরু করেছে বিভিন্ন রকম প্রশ্ন। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, রিঙ্কু এবং শুভমনকে না খেলিয়ে টিম ইন্ডিয়া যত বিরাট বড় ভুল করতে চলেছে? যদি এবারের আইপিএলের পারফরমেন্স দেখা হয় তাহলে Hardik panda কী করে ইন্ডিয়ান টিমের সহ অধিনায়ক হলো? বিভিন্ন রকম প্রশ্ন তুলছে বিভিন্ন বিশেষজ্ঞরা। বন্ধুরা, তোমাদের কি মনে হয় প্লিজ কমেন্টস করে জানাবে, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।